একটা বাচ্চা মা কে মা মা বলে ডাকে মা জবাব দেয় না কারণ বাচ্চাটা আম্মুকা ডাকে মা শুই নাও ডাকের সারা দেয় না কেন মা চায় আমাকে যতবার আম্মু বলে ডাকবে তত আমার কলিজা ঠান্ডা হবে আমারে যতবার মা বলে ডাকবে আমার দিলটা মজা লাগে কারণ মা সারা বুঝানো যাবে না সন্তানের মা ডাকে কেমন মজা সন্তান মা বলিয়া ডাক দিলে মায়ের কলি যায় যে কেমন মজা লাগে এটা মা মা বুঝানো যায় না ওই সন্তান একবার বলে ডাকে বাচ্চা মা মা বলে ডাকে মা জানে শুনে তারপরও জবাব দেয় না কারণ মা চায়ও আরো ডাকবে আমার মায়া আরো বাড়বে একবার যায় যখন বাচ্চা মায়ের সারা পায় না তখন ডাকতে ডাকতে কান্না শুরু করে যখনই বাচ্চাটা কান্না শুরু করে মতো মায়ের যায় কলি মা তখন কাশ ফালাইয়া দৌড়াইয়া বাচ্চাটারে কোলের মধ্যে নিয়া চুমাক কাদা গায়ে লাগানো মাটি লাগানো চিন্তা করে না বাচ্চার মোহাব্বতের মধ্যে মা পড়ে গেছে তখন বাচ্চার গায়ে ময়লা আছে কিনা চিন্তাও করে না উঠাইয়া কোলে নেয় মোহাব্বত ভালোবাসা আমার আল্লাহ কয়ে বান্দা আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই আদর করে বানাইছি মানুষ লামিয়ালিদ ওয়ালা আমি আল্লাহ কাউকে জন্ম দেই না কারো থেকেও জন্ম নেই নাই ও বান্দা আমি আল্লাহর ছেলে নাই নাই মেয়ে বলে ডাকবে আমি আল্লাহর স্ত্রী নাই যে স্বামী বলে সম্বোধন করবে আমি আল্লাহর মা নাই বাবা নাই যে আমার ছেলে বলে সম্বোধন করবে সন্তান বলে ডাকবে আমি আল্লাহ কালা আমি আল্লাহ আমি আল্লাহ বড় আদর করে বানাইছি বড় মায়া করে বানাইছি রে বানু ও বান্দা তোর জন্যই তো জমিন বানাইলাম তোমার জন্যই তো আসমান বানাইলাম তোমার জন্যই তো সূর্যের আলো চাঁদের আলো আমি আল্লাহ তোমার জন্যই তো বাতাসের ব্যবস্থা করলাম তোমার জন্যই তো সমুদ্রের পানি তোমার জন্যই তো মাছ তোমার তোমার জন্যই জন্যই তো তো গাছ বাতাস তোমার জন্যই তো ফসল আর গাছের ফল ও বান্দা সব আমি তোমারে দেওয়ার কারণ আমার ছেলে নাই মেয়ে নাই বড় আদর করে তোদের বানাইছি ওরে একটা বাচ্চার ডাক শোনার জন্য মা যেমন পাগল ওরে আমি আল্লাহ তুরে বানাইয়া দুনিয়ায় পাঠাইয়া আমিও চাই তুই আমারে মাঝে মাঝে আল্লাহ বলে ডাকবি তোর মাকে তুই মা বলিয়া ডাকো বাধা নাই বাবাকে বাবা বলে ডাকো বাধা নাই কিন্তু আমি চাই তুই মাঝে মাঝে আমাকে আল্লাহ বলে ডাক দিবি ওরে তোর একটা মা ডাকে যদি মায়ের কলিজা ঠান্ডা হয় তোর বাবা ডাকে যদি বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহর কি অপরাধ বল আমি আল্লাহকে কি তুই একবার আল্লাহ বলে ডাক দিতে পারো না আমি আল্লাহ তোর জিভ ব্যাটার দিয়ে তাকায় থাকি কখন আল্লাহ বলে ডাক দিবি ওরে ওই মা বাবার যত মায়া এর থেকে আমি মাওলার মায়া তো নিরানব্বই গুণ বেশি ও বান্দা তুই গুণা করছো হাতের গুণা চোখের গুণা পায়ের গুণা জবানের গুণা অন্তরের গুণা আমি মাওলার কাছে যদি হইয়া চোখের পানি সেরে দাও দুনিয়াতে এক গুণ মায়া মা বাবার অন্তরে কিন্তু নিরানব্বই গুণ মায়া আমার ক্ষুদ্রতে ওই মা বাবার কাছে হাজার অন্যায় করি একটা সন্তান যদি মায়া করিয়া আম্মু বলে ডাক দেয়। আর চোখের পানি সেরে বলে আব্বু আমাকে মারাফ করে দেও আমি আর তোমার সাথে বেয়াদুবি করব না একটা সন্তান যখন অন্যায়ের কথা স্বীকার করে তার আব্বুর কাছে দাঁড়ায় বলে আব্বু আমাকে মারাফ করে দেওয়ার অন্যায় করব না চোখের পানি দেখা মাত্র কোন মা আর বাবা এমন নাই যে আর ক্ষমা করবে না বরং সন্তানের চোখের পানি দেখিয়া টান দিয়া বলবে বাবা আর কাঁদিস না তোরে আর কোনো দিন আমি বড দোয়া দিব না খারাপ বলবো না মা ও ডেকে নিবে বাবা আয় আর কাঁদবি না সন্তান তোর কান্না আমি মা সহ্য করতে পারি না ওই মা বাবার থেকে নিরানব্বই গুণ মা যেই মালিকের ও টেকনাফের মুসলমান জীবনে গুনা করে করে তোমার হাত নাপাক চোখ নাপাক জিপ্বা নাপাক অন্তর নাপাক ওরে বান্দা গুনার কথা স্মরণ করিয়া যদি মাঝে মাঝে আমার আল্লাকে গোপনে ডাক দিতা ওরে বান্দা গোপন টাইম হলো গভীর রাজনী ভোর রাত ওই টাইলে আমার আল্লাহ প্রথমা স্মানে আসেন বান্দার ডাক শোনার জন্য পরে আল্লাহ তো ফজরে ডাকছে বান্দা হাজিরা দাও নাই যোহরে ডাকছে হাজিরা দাও নাই আসরে ডাকছে হাজিরা দাও নাই মাগরিবে ডাকলো মসজিদে যাও নাই হাজিরা দাও নাই এশার নামাজে আমার আল্লাহ ডাকলেন হাজিরা দাও নাই মসজিদে যাও নাই আমার আল্লাহ এখন নিজেই প্রথম আসমানে হাজির আমার আল্লাহ বান্দাকে মায়ার নজরে ডাকে বান্দা ও আসমান এখন ঠান্ডা জমিনও ঘুমায় নদীর মাছ নীরবে ঘুমায় গাছের ডালের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় গভীর সময় তুমি নীরবেলি আমাকে উঠা ডাক দাও যদি বান্দা দুই ফোঁটা চোখের পানি ছরে ভোর রাতে আমার মালিকের ডাক দাও হে আল্লাহ আমার মতো গুনাহগার আর কেউ না যদি চোখের পানি সেরে মায়া লাগাইয়া আমার আল্লাহকে ডাক দে আমার আল্লাহ মুহূর্তের ভেতরে তোমার জীবনের সব গুণা মাফ করিয়া বলবেন ও বান্দা আর কান্না করবি না আমি তোমার সব গুণা মাফ করে দিলাম ও আল্লাহর বান্দারা ও আমার যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা দুনিয়াতে আসার পরে এমন এক সময় চাইলেও হাঁটতে পারি নাই কথা বলতে পারি নাই জীবনের শুরুটা ছিল কান্না কান্না আর কান্না আমি হাঁটতেও পারি না আমার ক্ষুধা লাগছে মাকে বলতে পারি না আম্মু আমার খানা দাও আমার তখন শুধু কান্না ছাড়া কোনো বুঝি নাই আমার বাথরুমের প্রয়োজন বলতে পারি না আম্মু আমাকে বাথরুমে নাও ও টেকনাফের মুসলমানের একটু চিন্তা করিও পশুকে আল্লাহ চিন্তা করার মতো মেধা দেন নাই মানুষ একটু চিন্তা করো রে বাবা ওই শিশুবেলার কথা ভুলিয়া যাইও না তোমার শুধু কান্নার কারণে মা তোমার জীবনের সব আশা পূরণ করেছেন তুমি শুধু কান্না করতা মা বুঝা বুঝা খানার প্রয়োজন মিটাইতেন তুমি কান্না করছো মা বুঝতে পেরে তোমার বাথরুমের প্রয়োজন সমাধান করতেন তোমার শুধু কান্নার আওয়াজ মা তোমার ঘুমের আয়োজন করেছেন একটা কান্না দিয়া যদি মায়ের থেকে সব দাবি আদায় পূরণ করতে পারো ওই মায়ের থেকে আমার আল্লাহর মায়া কি কর ওরে আমার মাওলার কাছে যদি বান্দা বিনয় হইয়া চোখের পানি ছেড়ে দাও আর আমার আল্লাহকে যদি বলো হে মালিক জীবনে তোমার দেওয়া নিয়ামত পানি বাতাস চাঁদের আলো সূর্যের আলো সব ভোগ করিয়া তোমার হুকুম মানতে পারি নাই গুনাহ করে ফেলেছি গুনার কারণে আমার হাত না পাক চোখ না পাক অন্তর না পাক আজকে থেকে তওবার বার নিয়ত করে ফেললাম আর জীবনে গুণা করবো না দয়া করে মাফ করে দাও আমার আল্লাহ বান্দাকে আর ক্ষমা না করে পারেন না আল্লাহ ঘোষণা দেন কুদুরিবেলা কুম বান্দা তুমি আমাকে যখন ডাক দাও আমি জবাব দিয়া দেই অর্থাৎ আমি তোমার জবাব দেওয়ার মানি তোমাকে মাফ করে দেই আমি আর তোমার জীবনে কোন গুণা আমল নামায় বাকি রাখি না ও আমার যুবক বাবারা কয়দিন বাহাদুরি করবা যৌবনের চোখের সামনে তাকাইয়া দেখো করোনার ভেতরে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা চোখের সামনে কত আপন গেল এখনো কি তো বা করবা না মনের আশা পূরণ করিয়া তো গুনা কম করো নাই দাড়ি কম কাটো নাই বেপর দায় কম চলো নাই মা বাবার সাথে বেয়াদি কম করো নাই এখনো কি তো বা করবা না আল্লাহর কাছে তো বা করো তোমার মতো কত যুবক এখনও আছে জেনারে লাইনে থাকে চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজ সারে না বল তুমি কেন পারবা না রে আমি পুলিশ বিডি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজিদারি والا অভাব নাই বল তুমি কেন পারবা না নদীর মধ্যে মাছ ধরে জমিনে কৃষি কাজ করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে যুবক তুমি কেন পারবা না এখনো সময় আছে তওবা করো জীবনে মরিয়া গেল আর নামা সারবা না দাড়ি কাটবা না চলবা না মা বাবার দোয়া নিয়ে চলবা ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলবা কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের সফলতা জীবনে আসবে না ও আড়ালের মা বোনেরা আপনাদের মর্যাদা জীবন কত ধন্য আপনারা নদীদের মায়ের মতো দামি মা সাহাবায় কেরামদের মায়ের মতো দাবি আপনারা হাফ এজে খোরানের মায়ের মতো দামি মা আপনাদের তোমার জাদা আল্লাহ দান করেছেন। খাদিজার দি আল্লাহ হুয়াংহার মতোই তো আপনারা নারী ফাতে মারা দি আল্লাহ মতো নারী আয়েশার দি আল্লাহ হুয়াংহার মতো নারী ওরে ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মত নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মত নারী ওরে আম্মা জানের আপনারা কি পারেন না নবীজির তরিকা মেনে চলবেন আপনার মত এখনো কত মা আছে পর্দা করে বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ালত করে না মোবাইলে সময় নষ্ট না করে স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে দোয়া করে সন্তান গুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে সন্তানটাকে চাকরিজীবী বানাবেন ব্যবসায়ী বানাবেন ডাক্তার বানাবেন বাধা নাই তবে সন্তান যেন নবীর আদর্শের বাইরে চলে না মা বাবা মুরব্বী শিক্ষক আলেমদের বড় দোয়া যেন না নেয় আপনি মা যদি অন্তর ভরে দোয়া করেন চেষ্টা করেন সন্তান আদর্শওয়ালা হওয়া সম্ভব আপনি মায়ের চোখের পানি আর দোয়া বড় দামি সম্পদ এখনো সময় আছে তওবা করে নেবেন জীবনে আর বেপরদায় চলবেন না আর মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানটাকে আদর্শওয়ালা বানাবেন আর স্বামীর মাল হেফাজত করবেন ও আমার বৃদ্ধ বাবাজিরা আপনারা করে নিয়েন কাছে মনে মনে হে মালিক জীবনে কত বলিয়েন গুনা করেছি আর গুণা করবো না মানুষের কল্যাণ ছাড়া অকল্যাণে কাজ করব না আর নামাজ সারবো না আর বেপরদায় চলবো না ও সন্তান যুবক বাবারা এখনো সময় আছে তো বা করে নাও মনে মনে আমার আল্লাহকে কলিজা দিয়া ডাক দাও আর মনে মনে বলো হে মালিক জীবনে কত বেপর্দায় চললাম গুনা করলাম আজকে থেকে তাও নিয়ত করে ফেলেছি আর নামাজ ছাড়ব না বেপর্দায় চলব না মা বাবারে কষ্ট দিব না শিক্ষকের দোয়া নিয়া ওলামা একরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলব তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি অন্তরে না থাকে খাতি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া আমাদের চলার মতো তৌফিক দান করেন আমিন আল্লাহ তাআলা বলেন নবী আপনি আমার কোরআনের আয়াত শোনায়ায় দেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানহদিয়ন্নাহুম সুবুলানা ওয়া ইন্না আল্লাহু লমাআল যারা চেষ্টা করবে আমি আল্লাহ পাওয়ার জন্য চুরন্ত ভাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদের সামনে অনেকগুলো রাস্তা খুলে দিব অনেক তাহলে বুঝা গেল বান্দার কাজ হল চেষ্টা করা আসায়ু মিন্নি ওয়াল ইতমাম আল্লাহ বান্দা চেষ্টা না করলে আল্লাহ দরজা খুলবেন না ইউসুফ লবীরে জুলাইখা দরজায় তালা লাগায় দিয়ে এবার ডাক দিয়ে কয়ে জুলাই খা বলে ইউসুফ তুমি আমি গোলাম তোমার চারো দিকে দরজা আটকায় দিছি আমার মনের আশাটা তুমি পূরণ করে দিবা ইউসুফ নবী ডাক দিয়ে কয়ে রে জুলাই খা তুমি আমাকে যত আটকাও সম্ভাবনা না জুলাই খা সুন্দরী বলে সম্ভাবনার দরজা সব আটকায় দিছি অসম্ভবের কিছু নাই দরজা গুলো আটকাইছি নবী চিন্তায় পড়ে গেলেন এখন আমি একা জুদা একা সারা কেউ নাই ও তাই আর তুমি রহমতের দরজা খুলে দেও এই গুনার রাস্তা থেকে বাঁচতে পারব না আল্লাহ তালা ইউসুফের জন্য রহমতের দরজা খুলে দিলেন অন্তর থেকে জবাব আসছে জুলাইখা দরওয়াজায় তালা লাগাইছো তুমি আর দরওয়াজায় ধাক্কা লাগাবো আমি দরজা খুলবে না আমার আল্লাহ জুলাইখা অনেক আশা নিয়ে দরজা তালা লাগাইলো ইউসুফ নবী চিন্তা করলেন দরজায় ধাক্কা দেওয়া আমার কাজ দরজা খুলবেন কি খুলবেন না সেটা আল্লাহর কাজ ইউসুফ নবী একটা ধাক্কা দিয়া দৌড় দিয়া দরজায় যখন টাচ করলেন জুলাইখার তালা বদ্ধ সব দরজাগুলো টাস টাস করে খুলে গেল ইউসুফ নবী দৌড়াইয়া সিঁড়ি থেকে নিচে নামলেন জুলাই খাও পেছন দিক নিচে নাম লয়ু সুবের কিয়া জামাটা সিরা ভালাইস ইউসুফ নবী জুলাই খায় একই দিকে দরায় জুলাই খাও ওদিকে দরায় ইউসুফ ওদিকে দরায় একই দিকে দুজনে দরায় নিচে তাই না দেখে জুলাই খার স্বামী আজিজে মিশর সামনে দাঁড়ানো ডাক দিয়া ইউসুফ দরাও কেন ইউসুফ চুপ হয়ে গেছে কিঙ্কিত কর্তব্য বিমূর হয়ে গেল কি বলবে আবার মনে মনে চিন্তা যে জিগাইতেছে কি হয়েছে তার স্ত্রীর অপকর্ম বা উল্টাপাল্টা আমি কিছুই বলবো না যেহেতু তার ঘরে থাকি তারটা খাই অন্তত অন্যায় তো চূড়ান্ত করে নাই অতএব চুপ থাকি দোষ না বলি মহিলাদের অভ্যাস বড় খারাপ না লাগলেও কথা বাড়ায় কই এই মনে করে কথা বললেই বুঝি আমার সফলতা জুলাইখা কন্ট্রোল করতে না পাইরা ইউসুফ নবীর উপরে দোষ চাপায় দিল আসল কতসু কোনো দোষ তো নাই টুকটাক যদি থাকে সে দোষ তো জুলাইকা কিন্তু নিজের দোষ স্বীকার না করে ইউসুফেরে দোষী বানাবার জন্য জুলাইখা ডাক দিয়ে কায় তোমার ঘরের ইউসুফ غلام তোমার স্ত্রীর সাথে খারাপ আচরণের জন্য রেডি হয়ে গেছে ইউসুফ নবী চিন্তা করলেন এখন আমার চুপ থাকাটা এটা ঠিক হবে না কথা বলতেই হবে ইউসুফ নবী বললেন আমি পবিত্র যদি কোনো অপরাধ থাকে আপনার স্ত্রী জুলাই খার আমার কোনো অপরাধ নাই সাথে সাথে জুলায়কার স্বামী আজিজ মিশর বলে ইউসুফ তুমি যে বলো তুমি পবিত্র জুলায়কা দোষী সাক্ষী দাও বলে এখানে তো কোনো সাক্ষী নাই কিন্তু আমার আল্লাহ ইউসুফের পক্ষে সাক্ষী রেডি করে দিলেন এক মহিলা একটা দুধের বাচ্চা কোলে নিয়ে সামন দিয়া যায় আল্লাহ ইউসুফ নবীর অন্তরের মধ্যে জবাব দিয়া দিলেন জবাব দিয়া কয় জুলাইখার স্বামী আমি উসু ভালো না খারাপ এটা আমি বললে যেহেতু তুমি মানবা না আমার পক্ষে সাক্ষী দিবে দুধের বাচ্চা জুলাইখার স্বামী বলে বাচ্চা কি কথা বলতে পারে ইউসুফ নবী বলে জিজ্ঞাসা করার দায়িত্ব তোমার কথা বলবে কি বলবে না সাক্ষী দিবে কি দিবে না সে দায়িত্ব ওই বাচ্চার জুলায়কার স্বামী যখন ডাক দিয়া কয় বাচ্চা বলো ইউসুফ দোষী নাকি জুলায়কা দোষী বাচ্চা যদি ডাইরেক্ট বলে ইউসুফ ভালো তো তো হয়ে যায় কারণ বাচ্চা কথা বলতে পারে না এটাও যদি বইলা দেয় তো সবাই বিশ্বাস করবে কিন্তু না বাচ্চাও একটা স্কেল দিয়ে দিছে পক্ষ বিপক্ষ নেয় নাই বাচ্চা কয় আমি একটা স্কেল দিলাম তুমি মাপ দিয়ে দেখো ওই মাপে ভেজাল হলে ইউসুফ দোষী ভেজাল যদি জুলাই খার মধ্যে হয় জুলাই খা দোষী বাচ্চা ডাইরেক্ট বলে না যে ইউসুফ নির্দোষ জুলাই খা বাচ্চা বলে একটা স্কেল দিয়ে দিলাম ইউসুফ নবীর গায়ের জামা এটাই হলো সত্য মিথ্যার স্কেল ইউসুফের জামাটা যদি সামন দিক থেকে সেরা থাকে তো ইউসুফ দোষী আর পেছন দিক থেকে যদি সেরা থাকে তো জুলাই খা দোষী বাচ্চা তাকায় দেখি রুসুম নবীর জামাটা লাগাইছো তোমাদের এই পেস গোস বড় খারাপ চিল্লে চিল্লেও করা যায় না মাইসে উঠলে উপায় কি তো যে কথা বলতেছিলাম চেষ্টা করা বান্দার কাজ আসায়বিনি ওয়াল ইতমামু ইনাল্লাহ ও বান্দা তুমি আল্লাহকে ডাক দাও তোমার দায়িত্ব জবাব দেওয়ার দায়িত্ব আমার আল্লাহর বান্দা তুমি আমার আল্লাহকে ডাকো একটা বাচ্চা মাকে যদি না ডাক দেয় মায়ের অন্তরে মায়া বারে না এক হাতে তালি বাজে না বিনা বাতাসে পানি নড়ে না ঠিক বাবা নিজের চেষ্টা যদি না থাকে অন্য দিক থেকে পূর্ণতা আসে না আল্লাহ বলেন চেষ্টা করো আমি আল্লাহ তোমার দিয়ে তাকাইয়া একটা না দুইটা না অনেকগুলো রাস্তা খুলে বান্দা তুমি দৌড়াইতে থাকো আল্লাহর মোহাব্বতের পথে দৌড়াও আমি আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দিব বান্দা যখন চেষ্টা চালাইতে থাকবে আল্লাহর কাছে তওবার নিয়ত খাটি করছি না ভেজাল ও যুবক বাবারা নামাজ লাগবে নি সপ্তাহে একদিন তাহলে প্রতিদিন কয় বেলা মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে সবই তো তোমরা বললা যুবক বাবা তো নামাজ পড়ো না কেন মা বাবার খেদমত করে দোয়া নেও না কেন ইদানিঙ্কালে সুস্থ এবং যুবকেরা মরে বেশি অসুস্থ মানুষ কম মরে অতএব আল্লাহর কাছে তওবা আর নামাজ সারা যাবে আল্লাহ কবুল করেন